ওটাই দেখা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা এখন হোটেল থেকে বের হয়ে এখন যাত্রা দিচ্ছি এক জায়গায়। এখন আপনাদের কি ভালোবাসা দেবো তা জানি না। কালকে একটা ভিডিও দিয়েছি, কক্সবাজারের ভিডিও দিয়েছি, অনেক লোক অনেক লোক লাইক করেছে।
লাইক লাইক কমেন্ট করেছেন আপনারা।
আপনাদের অবশ্যই জানার ভিতর ভালো লাগেছে, প্রেম পাইছেন, প্রেম ভালোবাসা নিয়েছেন, সব ভালোবাসা নিয়েছেন। আজকের ভালোবাসাটা আমরা হোটেলতে বাড়াইয়া আমাদের মেলেন্ডায় যাচ্ছে।
মেরিন ড্রাইভ।
আমাদের সব বন্ধু এবং ভাই ব্রাদার নিয়ে এখন প্রত্যেকটা ভাই গণায় আছে।
রওনাই আছে,
আমাদের এই মেরিন যাওয়ার উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি।
রওনাই রওনাই।
আমরা এখন হোটেলতে বাড়াইয়া পড়েছি সবাই, যা আমরা গাড়ির ভিতরে এখন উঠে পড়েছি। এখন যদি আপনাদের কিভাবে আপনারা যাবেন সেটাও সেটাও আপনারা দেখতে পারেন।
এই ভাই, লাইভ লাইভে বেশি আসেনি বলেন, আসতে বলেন।
যেমন আমাদের প্রত্যেকটা ভাইদের কেমন উদাস মন হচ্ছে, যাওয়ার জন্য প্রেম থাকছে ভিতরে, সেটাও আপনারা জানা লাগবে। আপনারা সবার সাথে প্রেম নিয়ে, প্রেমের ভাব নিয়ে, আপনারা উদাস মন নিয়ে আপনারা চেষ্টা করেন এবং লাইনে থাকার জন্য প্রেম ভালোবাসা আপনারা নেওয়ার জন্য চেষ্টা করেন। সবার বক্তব্যটা আপনারা একটু শুনে নেন।
পরিচয় করাবেন,
পরিচয়টা করা দিচ্ছি প্রত্যেকটা ম্যানের, আপনি একটু কথা বলেন। হ্যাঁ রুবেল ভাই, আপনার নামটা বলেন।
নাম বলেন।
আপাতত আমার নাম রুবেল।
হ্যাঁ বলেন ভাই, বলেন বলেন ভাই, কেমন লাগছে?
কেমন লাগছে? মেইন ড্রাইভ যাচ্ছি, পুরা চিল মোডে আছি।
জি ভাই,
যাবো মেইন ড্রাইভ, ফুটবল খেলবো, তারপর আর কি কিনা নিবি।
এই ব্লগ হারা গেলে হবে না,
বলবো না বলবো না, হ্যাঁ বলেন ভাই, বলেন বলেন
ছোট করে দিলাম কথা।
আরে আরে ফোন আমার চোখের ভিতরে ঢুকা দিল।
দূরে দাঁড়ান ভাই,
বলেন ভাই, বলেন। ধন্যবাদ বলতে না
ভাই বলতে থাকেন ভাই, ভাই বলতে থাকেন ভাই, আপনার অনুভূতিটা বলেন।
আমার আমার অনুভূতি আমি হাসতে হাসতে আজ মারা।
বলেন ভাই। এখন সবই তো প্রেম ভালোবাসা নজন সবাই আনন্দ মুক্ত হয়ে রয়েছে।
প্রেম ভালোবাসা কেমন পাচ্ছেন তাই বলেন।
প্রেম প্রেম ভালোবাসা কেমন পাচ্ছেন?
চরম চরম, সেই সেই।
খাড়াই উঠবে নাকি?
তার মাঝে আমি আপনাদের একটা কথা বলছি, আমাদের চ্যানেলের নাম আপনারা লাইক দিবেন, লাইক
আচ্ছা হ্যাঁ,
চ্যানেলের নাম বলেন।
দিবেন। আপনার JHAPAJHAPI CHANNEL, JHAPAJHAPI CHANNEL, আপনারা অবশ্যই লাইক দিবেন। ঝাপাঝাপি চ্যানেলে লাইক দিলে আপনারা বুঝতে পারবেন কেমন প্রেম আমরা নিচ্ছি।
আসলে লাইভে আছে,
বলেন বলেন আপনি বলেন ভাই, আপনি বলেন, আপনি বলেন।
লাইভে থাকলে তো প্যান খুলে যাবে।
এই ভাই, এই ভাই, এই ভাই কথা বলেন,
ধন্যবাদ আপনাকে। এবারে বলেন ভাই, আপনার বক্তব্য নাম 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 কি আপনার ঠিকানা বলেন।
নাম বলেন, নাম বলেন। আমার নাম আশরাফ।
জি ভাই।
আর কি আর কি মানে কেমন লাগছে, কোথায় ঘোরাঘুরি গেলেন, অনুভূতি কেমন, টাকা উসুল হয়েছে কিনা?
আচ্ছা, যথেষ্ট পরিমাণে ভাইয়ের প্রেম আনন্দের জন্য ভাই কিছু মুক্ত হয়ে গেছে, এজন্য কথা বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইখানে
আপনার ভাই, আপনি বলেন ভাই, আপনার আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে সবার বন্ধু, এখন সবার সাথে হোটেল থেকে বাড়ায় মেন ড্রাইভে যাচ্ছি এবং কয়েকটা স্পটে ঘুরবো, সবার সাথে চিল করছি এবং মজা নিচ্ছি।
এবং
এবং আপনারা সবাই ঝাপাঝাপি চ্যানেলে লাইক করবেন এবং কমেন্ট
লাইক লাইক
ঝাপাঝাপি
করবেন। অলরেডি অনেকে লাইক কমেন্ট করে ফেলেছে,
সাবস্ক্রাইব।
ঝাপাঝাপি চ্যানেল কার
আপনারা সব ভিডিও দেখবেন।
আরে চ্যানেল
ক্লিয়ারলি
খুলে
বানাইছে নাম,
আমাদের ঝাপাঝাপি
ফেলতে হবে।
এইটা নামে খুলবে।
গ্রুপের হেড আছে, তিনি ভিডিও করছে, তিনি অনেক ভালো মানুষ, হাজি মানুষ, এবং আপনারা সবাই লাইক কমেন্ট করেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।
এই ভিডিও পোস্ট করে দিবে।
এবং
ধন্যবাদ, ধন্যবাদ জামাই। আমাদের ভাই জুয়েল ভাই,
আসসালামু আলাইকুম, আমি জুয়েল, আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসছে।
আর জুয়েল ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম জুয়েল। এখন হ্যাঁ, দেরি করে বাড়ানো বাড়ানো সত্ত্বেও ঘুরতে যাচ্ছে, এটা সব থেকে বড় পাওয়ার। আর হ্যাঁ, বাদ বাকি সবার সাথে কথা বলেন।
ধন্যবাদ জুয়েল ভাই। ভাই আপনার ভাই আপনার পরিচয়টা একটু দেন ভাই। বলেন বলেন ভাই, আপনি বলেন ভাই।
কথা বল।
ভাই আপনি ভাই সে মুক্ত মানে এত
ইমরান, আপনার নাম বলেন।
আমার নাম ইমরান ভাই।
আনন্দ, প্রেম, ভালোবাসা।
আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভে ঘোরাঘুরি করতে।
ইমরান ভাই,
একটা ফুটবল ম্যাচ হবে এখন,
আপনারা সবাই এনজয় করেন আমাদের সঙ্গে,
একটু দূরে ধরেন।
জি ভাই,
আমরা এনজয় করছি, আপনারাও করেন।
ধন্যবাদ ইমরান ভাই।
আমি আমি কিছু বলতে চাই।
খেলা হবে বিবাহিত
হ্যাঁ,
পরে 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 পরে
এবং বিবাহিত।
আমাদের আমাদের এক প্রান্ত প্রাণ ভাই আকাশ ভাই, আপনি একটু বলেন ভাই, আপনি কি প্রেম।
সবার সাথে পরিচয় দেখ।
আচ্ছা ধন্যবাদ আকাশ ভাই। আকাশ ভাই মানে মুক্ত আনন্দের জন্য কথা বলতে পারছে না, ধন্যবাদ ভাই। আপনার পরিচয়টা বলেন ভাই।
ভাই আমার বাসা কুষ্টিয়া দৌলতপুর থানা ভাই।
একটু দূর থেকে ধরেন ভাই, একটু ডান পাশে।
আমরা এখানে সবাই ভাই বড় বড় ভাইরা আমরা এখানে ঘুরতে আসছি কক্সবাজার, সুন্দরবন,
এ আমারটাও নিবা কিন্তু।
এই ব্লগার যেন মিস না হয়।
বান্দরবন এখানে ঘুরতে আসছি। অনেক ভাইয়ের সাথে পরিচিত হয়েছি।
একটা চাইনা একটা গান বলে
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার আপনার নাম নাম ঠিকানা পরিচয় দেখ, আপনার বক্তব্য বলেন, মূল্যবান বক্তব্য।
আমার বক্তব্য দেওয়ার মতো তেমন কিছুই নাই, তবে এতটুকু বলতে পারি, নাম বলা লাগবে, পরিচয় দেওয়া লাগবে।
নামটা বলেন। নাম বলে চাকরি থাকবে ভাই, এখন ওই সরকার নাই, বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রাকিব, বাসা চাঁপাইনবাবগঞ্জ।
ও
চাঁপাইনবাবগঞ্জ থেকে ঘুরতে আসা হয়েছে। তো বান্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন তিন জায়গা ঘোরার আমাদের ট্যুর ছিল, কিন্তু আফসোস সেন্ট মার্টিন আমাদের বন্ধ, যাওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা কক্সবাজারে দুই দিন কাটাইছি। তো আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর, আপনারাও চাইলে এই জায়গা ঘুরতে আসতে পারেন। আসলে এই জায়গাটা আসলে ঘোরার মতন অসাধারণ একটা জায়গা। তো আমার কাছে এতটুকু কথা যে আসলে আমরা এখানে সবাই যারা আসছি ঘুরতে অনেক হ্যাপি, আনন্দতে আছি, অনেক এনজয় করছি। সব বড় ভাইরা আছে, তাদের সাথে অনেক কথাবার্তা, অনেক বন্ধুত্ব হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং
ভাই, চ্যানেলের নামটা একটু বলেন ভাই।
চ্যানেলটা আপনারা লাইক করে দিবেন অবশ্যই ভাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্যটা দেওয়ার জন্য।
হ্যাঁ ওইদিক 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 ওইদিক।
এখন আমরা একটু প্রাকৃতিক দৃশ্য দেখাই। এখনো দৃশ্য শুরু হয় নাই, কিন্তু দৃশ্য বাড়াতেই থাকবে।
এই যে এই নেক্সট কে ভাই? ভাইয়া হ্যালো ড্রাইভার ভাই, কন্ট্রাক্টর পরে ড্রাইভার ভাই, আপনার নাম পরিচয় দিয়ে মূল্যবান বক্তব্যটা রাখবেন। ড্রাইভার ভাই পিছনে পিছনে ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ইনশাল্লাহ।
তো আমরা তিন দিনের ট্যুরে আসলাম কক্সবাজার, বান্দরবন, সেন্ট মার্টিন।
এক হাজার টাকা।
তো দূর বশত সেন্ট মার্টিন যাওয়া হয়নি, তো আমরা কক্সবাজারে দুই দিন কাটাইলাম আর দীর্ঘ একদিন বান্দরবন কাটাইলাম।
এই ভাই এক হাজার টাকা তেমন তেমন কত করে দুশো তিরিশ করে।
তো আমাদের ভ্রমণ জার্নিটা খুব ভালো হয়েছে।
দোস্ত
তো আপনারা যারা যারা আসতে চান সবাই আসবেন, কক্সবাজার খুব সুন্দর জায়গা, সবাই আসবেন, ঘুরতে আসবেন, এতটুকু।
তুমি যেটা আমার দোস্ত এক হাজার টাকা তো আমার নেই কই আমার কাছে।
হ্যাঁ, আর সবাই বাইক
আর
আচ্ছা কয়েকজনের কাছে তুলি, কয়েকজন দিলেই তো হয়ে যায়,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর ভাইয়া ওই আমরা যে সেন্ট মার্টিন যাইতে পারছি না, এর জন্য কাকে দোষাবেন, দোষ দেবেন কাকে?
কয়েকজন দিক আমার দিয়ে মনে রাখো
এর জন্য কাউকে দোষ দেওয়ার মতো নাই, কারণ কি যেহেতু যাওয়ার কোনো অপশন নাই, তো এখানে কাউরে কি দোষ দেওয়ার মতো কিছুই নাই।
তোমরা জেলে পাঁচশো, তাহলে তোমরা চারশো ষাট চল্লিশ ব্যাগ পাঁচশো,
না এই কি কারণে, দেশের পরিস্থিতির কারণে নাকি এটা বলেন একটু।
এখন অবশ্যই দেশের পরিস্থিতির কারণে পরিস্থিতি
তোমার দুইশো, তাহলে হয়েছে।
আশা আশা করি পরিস্থিতি ভালো হবে ইনশাল্লাহ।
এরকম, আশা করা যায় পরিস্থিতি ভালো হইলে পূর্ব পরবর্তীতে আবার যাওয়া যাবে, আশা করা যাচ্ছে।
হ্যাঁ ও ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্যটা দেওয়ার জন্য। এই যে আমাদের কি জানো ভাই, ভাইয়া হ্যাঁ ভাই বলেন, নাম বললাম না, নাম বলেন ভাই আপনার নামটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই।
তাহলে আমি ইনামুলের কাছ থেকে পাঁচশো নিলাম, সূর্যের কাছে দুইশো নিলাম, গাড়িতে নাম হিসাব করছে না।
আমার নাম কাবির ইসলাম, বাসা কুষ্টিয়াতে। তো সবাই অনেক কিছুই বলছে, আসলে ট্যুর দেওয়া দরকার, আমাদের সকলেরই ট্যুর দেওয়া দরকার।
এক দুই তিন চার পাঁচ সাত আট,
চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যর মাঝে আমরা অনেক রকম ডিপ্রেশনে পড়ি, তো আমাদের মাইন্ডটা ফ্রেশ করার
ঠিক মূল্যবান কথা বলছেন ভাই,
দাঁড়ান এক মিনিট, ঠিক আছে?
জন্য মাঝে মাঝে ট্যুর দেওয়া দরকার।
হ্যাঁ দেখো তো ঠিক আছে নাকি?
অবশ্যই
আমরা এখানে দুই জায়গায় ট্যুর দিছি, বান্দরবন এমন একটা জায়গা, আপনি বান্দরবন না গেলে বাংলাদেশের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ
আর যদি কক্সবাজার না আসেন তাহলে এখানে আপনার মাইন্ডটা ফ্রেশ হবে না। তো দুইটা জায়গায় গেছি আলহামদুলিল্লাহ,
ঠিক।
এই চশমাটা বার করবা, একটু চোখে আলো টালো লাগবে।
দুইটা জায়গায় অস্থির অস্থির জায়গা, হ্যাভি এনজয় করছি। আশা করি আপনারাও আসবেন, আপনারা মাইন্ডটা ফ্রেশ করে নিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্যটা দেওয়ার জন্য।
ভাই ভাই
আমাদের আমার এখন চ্যানেলের অ্যাডমিনের কাছে আমি ক্যামেরা হস্তান্তর করছি।
ধন্যবাদ ভাই।
ভাই আপনার বক্তব্য ভাই, আপনি একটু বলেন ভাই আপনার।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়া থেকে সবাই ঘুরতে আসছে। আমাদের ট্যুর ছিল বান্দরবন এবং কক্সবাজার। আমরা বান্দরবন প্রকৃতির দৃশ্য দেখার পরে আমরা এবার সমুদ্র সৈকতে আছি ঝাপাঝাপি করার জন্য। আমাদের চ্যানেলের নাম ঝাপাঝাপি চ্যানেল। সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই।
ঝাপাঝাপি চ্যালেঞ্জ।
ভাই আপনি একটু বলেন, আমি একটু বক্তব্য দেবো।
এবার আমাদের চ্যানেলের অ্যাডমিন কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ এক মিনিট ধরো,
হ্যাঁ ভাই আপনার সুরজ ভাই আপনার নামটা, নাম পরিচয় দিয়ে সুরজ আপনার নামটা বলেন।
আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা এবং বোনরা, আপনারা যারাই দেখবেন তারাই আপনারা প্রেম নিতে পারবেন। এবং ঝাপাঝাপি চ্যালেঞ্জে আমার আমার ভাইয়ের জানরা আমাকে কিছু কথা বলতে বলেছে, তাতে আমার কথাগুলো আপনারা একটু শোনেন।
পিছায় দাঁড়ান, পিছায় দাঁড়ান ভাই।
এই JHAPAJHAPI CHANNEL আমি অনেক কিছুই দেখেছি, কিন্তু সব কিছু ভালো লাগেছে। এবার আমি কুষ্টিয়া থেকে গত আইছি দুই দিন আমি বান্দরবন বেড়াইছি, কিছু জায়গায় বেড়ানো হয়েছে। এখন বেড়ানোর জন্য আমার আসলে কি শরীরটাও ভালো না, তারপরে মনে প্রেমও ছিল না। সব প্রেম প্রেম নেওয়ার জন্য আমার এক ছোটো ভাইরা ধরলো, বললো ভাই আপনি ভাই অসুস্থ। আমি বললাম ভাই আমি অসুস্থ, আমি কিভাবে যাব?
ও সেই
বললো ভাই আপনি যদি যদি না যান, আপনি অসুস্থ হয়ে বাসায় বসে থাকলে আপনার তো প্রেম আসবে না। আপনি প্রেম নেওয়ার জন্য আপনি ঝাপাঝাপি চ্যালেঞ্জের জন্য চ্যালেঞ্জে যোগাযোগ করে আপনি এদের সাথে দল হয়ে যেতে পারবেন, গেলে আপনার ভালো লাগবে। তা আমি তাতে মনে করি বাসা থেকে অনুমতি মনুমতি নিয়ে আমি রওনা দিয়েছি। আমার শরীরটাও ভালো না, তারপর আইছি, আসার পরে এমন একটা ফিলিংস পাইছে, এমন মজা লাগেছে। আমার বয়স হিসাবে মন হিসাবে অনেক দুর্বল ছিল, এমন প্রেম যোগে যোগে আমার মনে হচ্ছে এখন আমার বয়স সতেরো বছর, একদম খুশি আমি, ঠিক আছে।
বয়স কমে গেছে এসে। ও
ছেলেপেলের সাথে বেড়া অনেক ভালো লাগছে। তাতে আপনারাও আসেন, আসলে আপনারা বুঝতে পারবেন, এই ঝাপাঝাপি চ্যালেঞ্জের সাথে আসলে বুঝতে পারবেন, প্রেম ভালোবাসা নিলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু মাঝে কিন্তু আমি গানও জানি, আমি শিল্পীও, আমার ব্যবসায়িক আছে, আমি শিল্প। আপনারা যদি অনুমতি দেন আপনাদের একটা গান শোনাবো। আমি অনেক দেশে গিয়েছি, অনেক দেশে গিয়েছি, কিন্তু যা আমি ধরেন ভালো লাগলে আমি সব দেশের ভাষা জানি।
অবশ্যই অবশ্যই।
চায়না বলেন, রাশিয়ান বলেন, উর্দু বলেন, মার্মি বলেন, সব দেশের ভাষায় আমি জানি। আপনারা অতটা সময় শোনান যদি মন না চাই একটা শুনলে শুনতে পারবেন।
হ্যাঁ বেরিয়ে যাক।
কারণ দর্শক ভাইরা যেমন বলছে, আমার ফ্রেন্ডরা বলছে সবাই, তাহলে একটা গান শোনেন, উর্দু একটা গান শোনেন, ঠিক আছে?
এই এনামুল তুই একটু ভিডিও কর তো এদিকে।
উর্দু গানটা শোনেন।
এই ভাই আপনি আপনি ই করেন, আর সামনে তো আপনি ক্যামেরা ধরে কথা বলেন। হ্যাঁ দেখা যাচ্ছে তো না, সামনে দাঁড়ান, সামনের ভিউটাও নিয়ে না।
হ্যাঁ, এই যে ঝাপাঝাপি চ্যালেঞ্জে আপনাদের এখন গান শোনার জন্য আমার খুবই অনুরোধ করেছে আমার ভাইরা। এখন আপনাদের গান শোনাবো, আমার গানের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা মাফ করে দেন, ঠিক আছে? এবারে গান শোনেন।
ধন্যবাদ ভাই, আমার কণ্ঠটা এখন ভালো লাগছে না, আমি
একটা আরবিক গান শোনান ভাই।
মানে কণ্ঠটা আমার শুদ্ধ গান শোনানোর জন্য আমার কণ্ঠটা ভালো না ভাই, অনেক ঘোরাঘুরি করেছি তো আমার কণ্ঠটা গান ভালো লাগছে, গলাটা বসে গেছে, ঠান্ডা, বুঝছেন? এই আমার ঠান্ডার জন্য আমি গান বলতে পারছি না। ধন্যবাদ।
মিলিয়ন।
দেখি।